Mohammedan Sporting অফিসিয়াল স্পোক্সপার্সনকে এবার সাংবাদিক সম্মেলনে সেই নিয়েই কিন্তু প্রকাশ্যে বিরোধ চলে এলো। আজকে সাংবাদিক সম্মেলন করেছিলেন, উপস্থিত ছিলেন ইনভেস্টার কর্তা দীপক কুমার সিং, ছিলেন ক্লাব প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি, ছিলেন কামারুদ্দিন দা, ছিলেন ইস্তিয়াক আহমেদ রাজু। এই সাংবাদিক সম্মেলনের শেষেই দীপক কুমার সিং তিনি ঘোষণা করেন এবার থেকে অফিসিয়াল স্পোক্সপার্সন হিসেবে তিনি, কামারুদ্দিন দা, আমিরুদ্দিন ববি এবং রাহুল টোডি থাকবেন। এবং এখানেই কিন্তু প্রশ্ন তোলেন সচিব ইস্তিয়াক আহমেদ রাজু। তিনি বলেন, এভাবে আমার মুখ বন্ধ করা যাবে না, ক্লাবের সচিব সচিব হিসেবে আমারও কথা বলার অধিকার আছে। কি হলো আজকে সাংবাদিক সম্মেলনের শেষে সেই বিরোধের পুরো মুহূর্তটা চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
মোস্ট ইম্পর্টেন্ট থিং, আগে থেকে যে ক্লাবে অনেক লোকের ইন্টারভিউ নিতে পারেন আপনি, সবাই মিডিয়া সবাই বলতে পারেন, কিন্তু যে অফিসিয়াল স্টেটমেন্ট হবে ক্লাবের, ওটা আমার, ববিদা আর কমর স্পোক্স, হ্যাঁ কমর কমর ভাই, এর আলাদা কেউ যে ওপিনিয়নটা হবে ও আর রাহুল টোডি will be personal view, ওটাকে ক্লাবে আপনি কোট করতে পারেন।
হুম স্পোক্স পারসন রাহুল টোডিয়া।
কে কে আপনি ববিদা?
অফিসিয়াল স্পোক্স পারসন কামারদা আছেন আর আমি, ববিদা অ্যান্ড রাহুল.
এখানে hundred percent as per constitution আমার রাইট আছে আমার বলার, কিন্তু এখানে না, এখানে এইভাবে উনি বক্তব্য দিতে পারেন না, এখানে বাইট দিতে পারেন না, কিংবা এখানে প্রেসে বলতে পারে না।
This is football football matter,
আমার রাইট আছে, আমি অ্যাজ পার কনস্টিটিউশন আমি বলতে পারি। কোনো ক্লাব পৃথিবীতে কোনো ক্লাব সচিবকে বাদ দিয়ে কোনো ক্লাব স্টেটমেন্ট দেয় না। এখানে অদ্ভুত জিনিস উনি আজকে যেটা বললেন এটা ভুল বলেছেন, এটা ঠিক না।
this is footballing matters.
না, ফুটবলিং এনি ম্যাটার, ক্লাবের ম্যাটার নিয়ে ও না, no investor, we are thirty nine percent share, আমরাও শেয়ার হোল্ড হোল্ড করছি,
Investor will decide in the spokesperson.
না, আমি একটা কথা বলি।
উনি এভাবে বলতে পারে না।
না না, এটা এখন এইভাবে কথা বলি।
এটা আমি এখানে যখন বসে রয়েছি, नहीं दीपक भाई भाई ये गलत बात है,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট राजू भाई, एक मिनट रुकिए, बैठे। नहीं नहीं, बैठे रुकिए, बैठे। नहीं नहीं, ये आप प्रेस में अब इस तरह का मत बोलिए।
आप आप हमको बैठा के प्रेस में आप ये कर रहे हैं, नहीं ये गलत बात है भाई भाई, this is not good.
नहीं नहीं, आप आप मेरा बात सुनिए। आपको क्या बोला, आपको क्या बोला? कम्युनिकेशन है ना। এক মিনিট, আপনি আমরা আমাদের এটা আছে, অনেকটা ব্যাপার আসছে যেটা আমাদের সেক্রেটারি আছে, অনেক কিছু যা জিনিস না বলতে পারলে ওটাও বলে দেয়, সেটা নিয়ে ইনভেস্টারে অভিযোগ হচ্ছে। শ্রাচি গ্রুপ, বাংকার হিল দুজন, Deepak Singh one is the only member নয়, যারা ওনারা আরও ডাইরেক্টর আছে, তারা আমাকে আজকে ফোনে কথা বলেছেন, বলে যে আপনারা স্পি যে আপনার স্পোক্স পারসন যা পাচ্ছে বলে দিচ্ছে, বিলাল বলে, এক মিনিট এক মিনিট এক মিনিট, বিলাল বলে দিচ্ছে, আরও অন্য অন্য মেম্বার বলে দিচ্ছে, এটা কিন্তু এটা করলে হবে না।
এটা কোনো
আমরা আ ফুটবল চালাচ্ছি, ইনভেস্টার ইনভেস্টারে কোন প্লেয়ার আসছে কোন প্লেয়ার না নিয়ে আসছে আমরা কমিটির মধ্যে রাখবো, কমিটির মধ্যে পাস হবে, একটা গ্রুপ বানিয়েছি, কোন কোথায় কি হচ্ছে না হচ্ছে, হঠাৎ করে কেউ বলে দিল, ওটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে, মিসকমিউনিকেশন গ্যাপ হচ্ছে।
সেই কারণটাই নিয়ে আজকে এটা আলোচনা। এই মিসকমিউনিকেশন হওয়ার কারণটাই হতে হচ্ছে, যারা সবসময় থাকছে তারা যে সবসময়ের মধ্যে পড়ে আছে কি হচ্ছে না হচ্ছে, এখন কোন প্লেয়ার নেওয়া হচ্ছে সেক্রেটারি যিনি নিজেই জানে না, কোন প্লেয়ার, এক মিনিট, কোন প্লেয়ার খেলবে সেক্রেটারি নিজেই জানে না, প্র্যাকটিসে নিজেই জানে না, প্র্যাকটিসে কোন দিন প্র্যাকটিস হচ্ছে ওনার নিজেই জানে না।
আমি
এই অভিযোগটা আমাকে ইনভেস্টর আজকেই আমাকে বললো। কমিউনিকেশন গ্যাপিংটা এখানে হচ্ছে, যারা মাঠে যাচ্ছে সেই জন্য আমি বললাম তাহলে কামার ভাই কেন হবে, বলে কামার ভাই মাঠে যান, উনি সব কিছু জানেন, ওনার সঙ্গে কথা আছে, যে কমিউনিকেশন করবে তাদের সঙ্গে আমরা আছি।
সি বেসিকলি जो
বেসিকলি এই কারণটা,
না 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 এটা
ফুটবলিং
কাউকে হার্ট করার ব্যাপার বলা হয়নি,
এটা
जो footballing matters, all decisions it's investors responsibility আছে, এই এগ্রিমেন্ট হয়েছে কি ফুটবলিং ম্যাটার্সে all decisions will be taken by investors.
না না।
তো আমরা অফিসিয়ালি একজনকে স্পোক্স পার্সন একটাই হতে পারে, এক এক ইনস্টিটিউশনে পাঁচটা স্পোক্স পার্সন হয় না কখনো, একটাই অফিসিয়াল স্পোক্স পার্সন আছে। তো we both have agreed that Kamar ভাই, क्योंकि he is very closely involved with the team, will be official spokesperson of the uh, for the sport, sport sporting matters from the club side, and from the investor side me and Rahul will be there.
ঠিক আছে।